Hello everyone, welcome back to my channel. চলে আসলাম আবারও একটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে চলে এসেছি হচ্ছে আমার ননদের বাড়িতে, আর আজকে হচ্ছে আমার ননদের ছেলের বার্থডে, তার জন্য এসেছি। আর ওই বাড়ি থেকে হচ্ছে আমি, আমার বর আর হচ্ছে আমার হচ্ছে শাশুড়ি মা এসেছি, আর ভাই আমার হচ্ছে দেওর হচ্ছে পরে রাতে আসবে। তো দেখতেই পাচ্ছ আমি একদম পুরোপুরি রেডি হয়ে গেছি। তো আমি হচ্ছে ভিডিও একবার ভাব ভেবেছি যে করবো কি করবো না, তার জন্যে আর হচ্ছে আমি আর বাড়ি থেকে আসার সময় আর কোনো ভিডিও করিনি। আর বৃষ্টি পড়ছিল, তো ভাবছিলাম ভিডিও করব কি করবো না, তার জন্য এটা নিয়ে একটু সমস্যা ছিল, সমস্যা হচ্ছিল আমার, ভাব বুঝতে পারছিলাম না কি করব। তো একদম দেখো আমি কিন্তু একদম রেডি হয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর আমাকে হচ্ছে আমার দেওর আমাকে সাজিয়েছে, তো সে হচ্ছে মেকআপ আর্টিস্ট। তো দেখতেই পাচ্ছ আমাকে কিন্তু মানে আধা ঘন্টাও লাগেনি, মনে হয় বেশি কুড়ি মিনিটে আমাকে দেখো এই লুকটা দিয়েছে। সিম্পলের মধ্যে খুবই ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই বলো। তো কিছুক্ষণ পর যাবো আমি হচ্ছে বাইরে, সবাই বাইরে চলে গেছে আর কেক কাটিং হবে, তো এই জন্য আমি সেরেছি। আমি হচ্ছে নিজেই সাজতে চেয়েছিলাম, তারপর ভাবলাম যে না একটু আমার দেওরকেই বলি একটু সাজিয়ে দিতে, তো আমাকে ও কিছু সময় নিয়ে আমাকে হচ্ছে সাজিয়ে দিয়েছে। তো চলো তাহলে বেশি কথা না বলে বাইরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
সো গাইস, আমি হচ্ছে বাইরে চলে এসেছি, দেখতেই পারছো। আর তখনকার যে আমি তোমাদেরকে ইন্ট্রোডাকশনটা যে দিলাম সেটা হচ্ছে আমি রাতে দিয়েছি। তো আমাদের হচ্ছে বিকেলে যে আশীর্বাদের যে ভিডিওগুলো করা হয়েছে সেগুলো হচ্ছে আমি এখন দিচ্ছি। তো সেগুলো আমি তোমাদেরকে তো প্রথমেই বলে দিয়েছি যে আমি হচ্ছে ভিডিও করব কি করব না, সেটা নিয়ে আমার একটু ইয়ে হচ্ছিল যে ভেবেছিলাম কি বৃষ্টিতে করব কি করব না এটার জন্য। তো যাই হোক, তো এখন হচ্ছে ভিডিওটা যেহেতু করছিলাম করেছিলাম তো ভাবলাম তোমাদের সাথে এটাও শেয়ার করি। তো দেখতেই পাচ্ছ এখন হচ্ছে আয়ুষের ঠাকুরদা হচ্ছে আয়ুষকে আশীর্বাদ দিচ্ছে। এখন হচ্ছে একজন একজন করে সবাই আমরা আশীর্বাদ করব। তো ক্যামেরাম্যান করা হয়েছিল, দেখতেই পারছো ক্যামেরাম্যান হচ্ছে ফটো ভিডিও করছে। এখনও সেরকম লোকজন আসেনি, আশেপাশের কয়েকজন, তারপর হচ্ছে আমরা মানে কয়েকজন, মানে বাড়িরই কয়েকজন, এরাই হচ্ছে আশীর্বাদ করে নিচ্ছি সবাই। এখন হচ্ছে আয়ুষের ঠাকুরদা হচ্ছে পায়েস খাওয়াবে। এখন হচ্ছে আয়ুষের ঠাকুমা আশীর্বাদ করছে। আর মা হচ্ছে টাকাগুলো হচ্ছে রেখে দিচ্ছে, কারণ বাচ্চা মানুষ কখন কোথায় রাখবে। এখন হচ্ছে আর আয়ুষের হচ্ছে আর একটা ঠাকুমা আশীর্বাদ করছে। মার হচ্ছে হাঁটু ব্যথা, তো তার জন্য হচ্ছে মা অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিল আমার শাশুড়ি মা, তো এখন বসে পড়লো। এখন হচ্ছে আমার বর আশীর্বাদ করছে।
এখন হচ্ছে পায়েস খাওয়াচ্ছে।
এমনি দাও, ধান দাও।
আমাদের বাড়ি থেকে হচ্ছে আয়ুষকে আংটি দেওয়া হলো। তো আংটিটা হচ্ছে আয়ুষের মাপ নেওয়া হয়নি, মানে আমরা যেদিন কিনতে গেছিলাম, মা কিনতে গেছিলো, সেই দিন হচ্ছে আয়ুষটা হচ্ছে ও দাদু বাড়িতে ইয়া ঠাকুরদার বাড়িতে চলে এসেছিলো, তার জন্যে আর হাতের মাপ নেওয়া হয়নি। তো আইডিয়া করে একটা আংটি নেওয়া হয়েছে, তো সেটা একটু এখন বড়ই হইলো, সেটা পরে হচ্ছে একটু ছোট করে নিতে হবে। এখন হচ্ছে আমি আশীর্বাদ করছি।
দীপটার জন্য সব দেরি হয়ে যায়।
জানি না তোমাদের ভিডিওটা কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে একটু তাও একটু কমেন্ট করে বলো যে ভালো হয়েছে না খারাপ হয়েছে। তো আমি চেষ্টা করলাম ভালো করার, জানি না কেমন হয়েছে। তো এখন হচ্ছে আমার আশীর্বাদ হয়ে গেল করা। এখন হচ্ছে আমার শাশুড়ি মা আশীর্বাদ করছে। আমাদের সবারই আশীর্বাদ করা হয়ে গেছে। এখন হচ্ছে আয়ুষের মা বাবা হচ্ছে আয়ুষের সাথে বসে পড়েছে, আয়ুষ এখন হচ্ছে খাবে, তো তার জন্য এখন হচ্ছে ফটো ভিডিও করে নিচ্ছে ক্যামেরাম্যান।
ও মামা, বয় মামা ডাকলো, ছোটওয়ালা বক্স।
ওইখানে ওই যে ওদের ঘরটাতে, ঘরটার বারান্দাতে লাগাইতে হবে। ইলেকট্রিশিয়ানের লোকটা আসছে।
তো অনেকক্ষণ ধরে আমি হচ্ছে ঘরে বসেছিলাম, তো বসে থাকার পর এই সন্ধ্যার দিকে এখন হচ্ছে কেক কাটিং হবে। তো এখানে কেক, তারপর দেখতে পাচ্ছ সুন্দর করে একটা ডেকোরেশন করেছে। তো এখানে বেলুন কি কি লাগিয়ে রেখেছে, খুবই সুন্দর লাগছে। তোমাদেরকে এখন দেখাবো যে কেমন লাগছে, কেমন করে ডেকোরেশন করেছে।
আজকে ওয়েদারটা খুবই খারাপ, জানি না রাতে হয়তো বৃষ্টি হতে পারে। তো দেখতে পাচ্ছ ডেকোরেশনটা কিন্তু খুবই সুন্দর করেছে, খুব সুন্দর করে বেলুন এগুলো সাজিয়েছে, খুবই সুন্দর লাগছে দেখতে। এখন হচ্ছে একজন একজন করে সবাই গিফট দিচ্ছে। তো দেখতেই পাচ্ছ এখন হচ্ছে কেক কাটিং হবে।
এই যে এখানে দিলেও
এখন হচ্ছে আয়ুষের বাবা মোমবাতি ধরাচ্ছে।
আচ্ছা, এটা কোথায় দেবো তাহলে? এখানে দেবো?
আর এখন হচ্ছে ডিজাইনার মোমবাতিটা হচ্ছে জ্বালানো হচ্ছে। এটা জ্বালানোর পর তারপর হচ্ছে কেক কাটিং হবে।
হ্যালো, হ্যাঁ বললাম বাইরে আছে আমি।
তো এখন হচ্ছে কেক কাটিং হচ্ছে। আর এখানে হচ্ছে পার্টি স্প্রে দিয়ে দেখো একদম পুরো মনে হচ্ছে কি যে মনে হয় ইয়ে বরফ পড়ছে, খুবই সুন্দর লাগছে দেখতে। সবারই মাথা সাদা হয়ে গেছে, আমাকেও আমারও মাথাটা সাদা হয়ে গেছিলো, তো আমি হচ্ছে মুছে নিয়েছি। এখন হচ্ছে আয়ুষ ওর বাবাকে কেক খাইয়ে দিচ্ছে। কেক কাটিং তো হয়ে গেল, দেখতেই পারছো। এখন হচ্ছে সবাই ফটো তুলে নিচ্ছে, আমিও ভিডিও করে নিচ্ছি। আর এখানে হচ্ছে আমার পিসি শাশুড়ি বসে আছে। আর আকাশ তো এখানে খুবই খারাপ হয়ে আছে, হয়তো রাতের দিকে বৃষ্টি হতে পারে, বেশি রাতে। আমার দেওর তো সন্ধ্যার দিকেই চলে এসেছিল, দেখতেই পারছো। কেক কাটিং তো হয়ে গেল, তারপর আমাদেরকে কেক খেতে দিল, কেকটা খেয়ে নিলাম। তারপর চলে আসলাম হচ্ছে খাওয়ার প্যান্ডেলে, যেখানে হচ্ছে খাওয়া দাওয়া হচ্ছে, দেখতে পারলে সবাই খাচ্ছে। আর এটা হচ্ছে মেন গেট ভেতরে ঢোকার।
তারপর হচ্ছে এখানে সবাই ফ্যামিলি ফটো তুলে নিচ্ছে, আমিও এখানে ভিডিওটা করে নিলাম। তারপর চলে আসলাম হচ্ছে আমরা খাওয়ার প্যান্ডেলে, কারণ অনেক রাত হয়ে গেছে, প্রায় বারোটাই বাজে। আর এইদিকে তো খুবই বৃষ্টি হচ্ছে, তার জন্য হচ্ছে যারা এর আগে বসেছিল তাদের একটু অসুবিধা হয়েছে খেতে। তো আমরা যখন আসলাম তখন একটু বৃষ্টিটা কম। তো দেখতে পাচ্ছ আমার শাশুড়ি মা, তারপর হচ্ছে আমার পিসি শাশুড়ির ছেলে, আমার দেওর, আমার বর, তারপর হচ্ছে পিসি শাশুড়ির মেয়ে আমার পাশেই বসেছে। এখন হচ্ছে আমাদের পেপার পেতে দিচ্ছে। তো দেখতেই পাচ্ছ পুরো একদম নিচের দিকে ভিজে গেছে, এর আগে তো অনেক বৃষ্টি হয়েছে, তো তার জন্য একদম ওপর থেকে জলও পড়ছিল।
সো গাইস, আমাদের সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। আর বাইরে খুব বৃষ্টি হচ্ছিল, তার জন্য আর আমি খাওয়ার সময় আর কোনো ভিডিও করতে পারিনি। আর দেখতেই পাচ্ছ আমার তো খেয়ে একদম পুরো লিপস্টিক উঠে গেছে। তো রাত হয়ে গেছে অনেক, প্রায় বারোটা বাজে। তো এখন তাহলে ভিডিওটা এখান থেকে শেষ করছি। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই বলো। তো ভিডিওটা কিন্তু আমি ছোট্ট করেই করেছি এবার, তো কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই বলো। আর আমার এই লুকটা কেমন লাগছে তো এটা কিন্তু অবশ্যই বলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। তো সবাইকে জানাই শুভরাত্রি। তো টাটা।